শীতকাল এলেই যেন গ্রাম বাংলার বাতাসে অন্যরকম এক গন্ধ ছড়িয়ে পড়ে। কুয়াশায় ভেজা ভোর, ঠান্ডা হাওয়া আর সেই সাথে এক চিরচেনা আনন্দ, খেজুরের রস। ভোরের আলো ফোটার আগেই গাছিরা উঠে পড়ে কাজে। খেজুর গাছে হাঁড়ি বেঁধে সারা রাত ধরে জমে ওঠে মিষ্টি স্বাদের খাঁটি রস। এক চুমুক খেজুরের রস মানেই শীতকালের আসল স্বাদ। এই রসের তৈরি পিঠা, পায়েস, গুড় যা আমাদের ঐতিহ্য আর স্মৃতির সাথে জড়িয়ে আছে। শীতকাল মানেই খেজুরের রস, আর খেজুরের রস মানেই বাংলার শেকড়ে ফিরে যাওয়া একটুখানি সুখ। যখন গ্রামে থাকতাম খুব সহজেই এই রসের স্বাদ নিতে পারতাম, কিন্তু শহরে আসার পর থেকেই সেই চিরচেনা স্বাদ যেন বিলীন হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি শহর থেকে একটু দূরে এক খেজুর বাগানে খেজুরের রস খাওয়ার জন্য। তাই তো কনকনে ঠান্ডার ভিতরে আরামের বিছানা ছেড়ে উঠে পড়লাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে।
আজকে আমরা যাইতেছি একদম তাজা খেজুরের রস খাওয়ার জন্য। এই জন্য একদম ভোরবেলা উঠে গেছি ঘুম থেকে। এখন ঘড়িতে সময় ঠিক 5:30, চারিদিকে অন্ধকার দেখেন। আমরা চাইলে আরও সকালে যাইতে পারতাম, বা আরও সকালে বলতে 6টা 7টার দিকেও যেতে পারতাম, তখন গেলেও রস পাইতাম। কিন্তু ভালো রস পেতে হলে আপনাকে অবশ্যই এই ভোরবেলায় যেতে হবে। আপনি যদি আগের দিন রাতেও যান তারপরেও আপনি রস পাইবেন, কিন্তু মানে ভালোটা পাইবেন না। আর যদি একদম তরতাজা রস খেতে চান তাহলে আপনাকে ঠিক এই সময় যেতে হবে। এই জন্য একটু ভালো খাওয়ার জন্য কষ্ট করে একদম ভোরবেলা উঠে পড়লাম। এখন আমরা অপেক্ষা করতেছি আমার ইয়ংম্যানের জন্য, সে আসলেই আমরা রওনা দিয়ে দিব। লেট করে আইছেন, যদি ভালো রস না পাই তার জন্য আপনি দেই।
এখন ঘড়িতে সময় ভোর 5টা। আমরা রওনা দিলাম মির্জাপুর ক্যাডেট কলেজের গেট থেকে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে Kaliakair ফুলবাড়িয়া রোডের 3-4 কিলোমিটার দূরে medi bazar এ। শীতকাল এলেই গ্রাম বাংলার সকালগুলো হয়ে ওঠে আরও সুন্দর। চারপাশে কুয়াশা, ঠান্ডা বাতাস আর সেই সাথে এক চিরচেনা স্বাদ, খেজুরের রস। এই খেজুরের রস শুধু একটা পানীয় নয়, এটা আমাদের শীতের ঐতিহ্য, শৈশবের স্মৃতি আর গ্রাম বাংলার আত্মা। অবশেষে ভোরের কুয়াশা পেরিয়ে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থানে। আর এসেই দেখলাম অনেক মানুষের ভিড়।
খেজুর বাগান জানা।
আর এটাও শুনতে পেলাম রস নাকি অনেক আগেই শেষ হয়ে গেছে।
রস না খেয়ে দাঁড়ায় রয়েছেন কে?
আরে গ্রামে থাকতে হাড়ি ফুটা করে শীতকুনি দিয়ে কত রস খাইলাম আ করে, আর এখানে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকা লাগে না। কি আহা মুড়ি হয়ে গেছে দেখছাও, সময়ের ব্যবধানে সব।
সেই মির্জাপুর থেকে আসলাম রস খাওয়ার জন্যে। এখন কত বাজে?
কটা বাজে? 6টা।
6:14 বাজে।
5টায় উঠছি।
আইসা রস পাইলাম না, এখন অপেক্ষায় আছি দেখি রস পাওয়া যায় কিনা। উনি গাছে গেছে রস নামানোর জন্য, আমরা অপেক্ষা করতেছি।
দিয়ে দেওয়া হবে, নেট দিয়ে থাকে মানে। আমার 1 লিটার এমনি দিয়ে না, আর এলো তিনজন খাওয়ার জন্য দেন।
নাকি বলছেন?
দেন।
এক লিটার, এক লিটার।
আর ওনারা 4 লিটার খাবে।
হ্যাঁ হ্যাঁ, গো দেন 2 লিটার, আমাকে দেন 3 লিটার হইলো। হ্যাঁ গো, আপনারা যদি কম হয়ে যায় তাহলে এত দূর
হ্যাঁ, আমরা সেই ঠিক আছে।
আচ্ছা দেন তাহলে 2 করে দেন, আমাদের 3 দেন। এটা পলি টলি আছে কিছু?
2 লিটার।
2 লিটার। 2 লিটার। ওয়েট কর পাগলা। খাবি না?
এক লিটার দেন, এক লিটার দেন, এই 2 লিটার বাজে দেন।
আমাদের দিয়ে।
মামা গ্লাস দিয়ে দাও।
তারা
ঘুম হারাম।
বাবা, এখানে 2 লিটার আছে।
2 লিটার আমরা সবাই মিলা খেয়ে যাই।
আস্তে।
বুঝছেন ভাই?
আর 2 লিটার না,
দেখি গ্লাসে অল্প অল্প করে দেন,
কত বলেন? অল্প অল্প করে সবাই একটু
গ্লাসে ঢাইলা দেন। আমরা খামো,
আমরা খেয়ে যাবো এটা।
আচ্ছা, আমাদের 1 লিটার দিয়ে দেন।
আমরা 2 লিটার নিচ্ছি, মানে এইটি আমাদের সবাই ভাগ করে দেন, নিচ্ছি আর কি।
হ্যাঁ, এটা ভাগ করে দেন, আমরা খেয়ে
ঠিক আছে ভাই?
বুঝেন নাই আপনি?
একটু একটু করে হলেও সবাই খায়, সবাই আসছি।
একটু একটু গলাটা ভিজিয়ে দেয় আর কি। হ্যাঁ।
এখানে 2 লিটার হবে, হবে না তো?
এত পরিমাণ রসের চাহিদা আজকে। আজকে হলো 16ই ডিসেম্বর বন্ধের দিন, এই কারণে রসের শর্টকাট অবস্থা।
কথা কইছে
কোনোভাবে সম্ভব না। না
এই যে ভাই দেন একটা।
দেন দেন, এটা দেন। খাও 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 খাও, খাবার বেশি খাও।
নেন।
কে নেবে রে ভাই? দেন ঢালেন আপনি, সমস্যা নেই। এই ভাইরা আছে।
দেন এই যেটা।
ও কি খবর মেহেদি করে
2 লিটার 4 গ্লাস। কাকা
এটাই দেন,
এটাই দেন।
আরেকটা দেন।
আরেকটা গ্লাস দেন।
ব ব ঠান্ডা না গরম?
ঠান্ডা।
মামা কত দেওয়া লাগে?
শীতকাল মানেই খেজুরের রস, আর এই খেজুরের রস মানেই গ্রাম বাংলা। আপনারা যারা Kaliakair এর আশেপাশে থাকেন তারা চাইলেই এখানে এসে এই গ্রাম বাংলার স্বাদ নিয়ে যেতে পারেন।
রস এটা আপনি কি কতদিন ধরে লাগান এইভাবে গাছ?
আমি এখানে আসা আমার 7 বছর হচ্ছে, মেদিপুকুর পাড়ে গাছ কাটা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী, রাজশাহী বাঘা থানা।
রাজশাহী কোন জায়গায়? রাজশাহী বাঘার থানা।
জি।
আচ্ছা, তাহলে তো ভালো, কাছাকাছি। আমার বাড়ি নওগাঁ, রাজশাহী।
আচ্ছা,
তাহলে এখানে আসছেন 7 বছর হইলো।
7 বছর ধরে আমি প্রতিদিন আসে।
প্রতিদিন এরকম লোক আসে রস খাওয়ার জন্য?
এই তো আপনার আজ 8 দিন থেকে আসে, এর আগে আসে নাই।
ও, 8 দিন তিনি আসে, এর আগে আসে নাই।
হ্যাঁ, না,
আচ্ছা, রস এখন যেরকম মিষ্টি পাইলাম এরকমই সবসময় থাকেন, আরো মিষ্টি হবে?
হ্যাঁ, সব আরও মিষ্টি হবে না, এইরকমই আসতে যত আবহাওয়া ক্লিয়ার হবে তত রস মিষ্টি হবে।
আচ্ছা, বুঝতে পারছি। আর প্রতিদিন এরকম লোক আসে না, আজকেই লোক বেশি না?
আবহাওয়া যত ক্লিয়ার তত রস মিষ্টি। আজকে বেশি।
এখন তো রস পাইলাম না।
বন্ধের দিন লোক বেশি।
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো পাওয়া যায়, চোরস পাটা পাওয়া যায়, চোরস পাওয়া যায়।
এখানে আসলে কি গুঁড়ো পাওয়া যায়? কি কি গুড় পাওয়া যায়? কত করে কেজি বিক্রি করেন?
600 হলো আপনার পাটা আর 500 চোরস।
ও, পাটা হলো 600 আর ঝোলাটা হলো 500।
জি, 500 500।
আচ্ছা, এই দুটাই হয় না?
হ্যাঁ, দুইটাই হয়। আর কাঁচাটা পাওয়া যায় 150।
দেশি মিয়া।
হুম, ইনশাল্লাহ ভালো লাগলো, অনেকদিন পর খেলাম।
রস খাইলেন, কেমন লাগলো? অনেকদিন পর খাইলেন, কতদিন পর খাইলেন তাও?
হ্যাঁ, প্রায় 10-12 বছর পর।
10-12 বছর পর।
জি।
আপনি কতদিন পর খাইলেন?
আমরা তো বাড়িতে গেলে শীতে প্রতি বছর খাওয়া হয়।
অবশ্যই এটা ঠিক, আমি গত বছরই খাইছি, গত বছর শীতে বাড়ি যাই খাইছিলাম। বাইরে দেখেন প্রচুর লোক জমা হয়েছে।
শীতের সকাল।
এই সব লোকই কিন্তু খেজুরের রস খাওয়ার জন্যই জমা হয়েছে। রাস্তায় দেখেন প্রচুর লোক, বিয়ে বাড়ির গাড়ি থামায় রস খাইতে আইছে। অনেক অপেক্ষার পর রস পাইছি। রসগুলো দেখেন, এই যে বোতল নাই, যার কারণে পলির মধ্যে বান্ধে নিলাম।
ইয়া।
এক গ্লাস রস খেয়ে কাঁপুনি শুরু হয়ে গেছে গা। এই দেখেন খেজুর গাছ, এই যে খেজুর গাছ, এই সাইড দিয়ে আরো কিছু গাছ রয়েছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।